আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, পৃথিবীতে আমরা এসেছি যেমন সত্য, মারাও যেতে হবে তেমনই সত্য, কবর যেতে হবে ওইটাও সত্য, হাসরের মাঠে আল্লাহর সম্মুখীন হতে হবে ওইটাও সত্য, যারা জান্নাতে যাওয়ার উপযুক্ত জান্নাতে যাবেন এইটাও সত্য, যারা জাহান্নামে যাওয়ার উপযুক্ত তারা জাহান্নামে যাবেন এইটাও সত্য। তো জন্ম যার আছে মৃত্যুও তার আছে, মৃত্যুবরণ করতেই হবে একদিন না একদিন, হয়তো কারো আগে বা কারো পরে। তো মৃত্যু যে হবে এটা বিভিন্ন ওসিলা, কেউ স্বাভাবিক অবস্থায় মারা যায়, কেউ বিভিন্ন দুর্ঘটনার শিকার হয়ে মারা যায়, কেউ বিভিন্ন রোগে পড়ে মারা যায়, কেউ আগুনে পুড়ে মারা যায়, বিভিন্নভাবে মারা যেতে পারে। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন উত্তরার মাইলস্টোন স্কুলে একটা প্রশিক্ষণ বিমানের দুর্ঘটনা ঘটে, আর এতে অনেক ছাত্রছাত্রী মারা যায়, আবার অনেকে আহত হন। তো এই যে যারা মারা গেলেন তাদের শেষ পরিণাম কি হবে, তাদের শেষ ঠিকানা কি হবে? প্রিয় বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, এই সম্পর্কে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সুসংবাদ দিয়েছেন। আপনাদের প্রত্যেকের এই সুসংবাদটা জেনে রাখা দরকার। এটা হাদিস সুনানে আবু দাউদের মধ্যে আছে, সুনানে আবু দাউদ শরীফের 3111 নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু আনহু তিনি তার বাবার সূত্রে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুকে রোগ শয্যায় দেখতে গিয়ে মহিলাদের বলতে শুনলেন, বলতেছে যে আমরা মনে করেছি তুমি শহীদ হয়ে মারা যাবে, আমরা মনে করেছিলাম। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের থামিয়ে বললেন, আল্লাহর রাস্তায় নিহত ব্যক্তি শহীদ, পেটের পীড়ায় মৃত ব্যক্তি শহীদ, আগুনে পুড়ে মৃত ব্যক্তি শহীদ, পানিতে ডুবে মৃত ব্যক্তি শহীদ, চাপা পড়ে মৃত ব্যক্তি শহীদ, এরপর নিউমোনিয়া জাতীয় কঠিন পীড়ায় মৃত ব্যক্তি শহীদ এবং গর্ভাবস্থায় মৃত্যুবরণকারী নারীও শহীদ। তো এতে বোঝা যায় যে সমস্ত মানুষ যদি তার ঈমান থাকে আর সে যদি আগুনে পুড়ে মারা যায়, তাহলে সেও শাহাদাতের মর্যাদা আশা করা যায় লাভ করতে পারবেন যদি আল্লাহ চান। তো কাজেই যে সমস্ত ছাত্র ছাত্রীরা বা যারাই আগুনে পড়ে মারা গিয়েছেন, তো আমরা আশা রাখতে পারি, আল্লাহ তাআলার কাছে ভরসা রাখতে পারি যে তাদেরকে আল্লাহ শাহাদাতের মর্যাদা দান করবেন, কারণ রাসূলের হাদিস কখনো মিথ্যা হতে পারে না। আল্লাহ তাআলা তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করুন, বিনা হিসেবে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।